Geeta LLB ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় গীতা গান গাইতে থাকলে সাথে টিপও গান গাইতে থাকে স্বস্তিককে ইমপ্রেস করার জন্য। তারপর শপিং করতে মার্কেটে আসলে টিপ বলে, আজ আমি তোমার পছন্দ মতো শপিং করে দিব। গীতা বলে, তুমি তার পছন্দ জানো? টিপ বলে, হ্যাঁ জানি, আমি তার ওয়াইফ, তো জানবো না মানে? এই বলেই গীতা তার পছন্দ মতো আর টিপ তার পছন্দ মতো শপিং করতে থাকে। এদিকে মেহেক তার বাড়ির পরিস্থিতি, গীতার পরিস্থিতি আর টিপের সাথে বাজি এই নিয়ে দুশ্চিন্তা করে আর কান্না করতে থাকে। তখন অঙ্কিত মেহেককে বোঝায় যে সব কিছু ঠিক হয়ে যাবে, এখন এই পরিস্থিতিতে মাথা ঠান্ডা রাখতে হয়। এই বলে মেঘ জড়িয়ে ধরে সান্ত্বনা দিতে থাকে। এরই মধ্যে এলিন ডাকলে মেঘ নিচে এসে দেখে টিপের মা প্রিয়ংবদা এসেছে। তখন প্রিয়ংবদা টিপের খোঁজ নিলে ঈশা বলে শপিং করতে গেছে, সাথে গীতা বৌদি ছোটদা। ছোটদা কথাটা শুনে টিপের কাজিন বলে, এখনো প্রমাণ হয়নি ও তোমার ছোটদা। তখন প্রিয়ংবদা বলে, তাহলে আজকে যায় আর একদিন আসবনি। প্রিয়ংবদা যেতেই ঠিক সেই সময় গীতা এসে বলে, একটু ওয়েট করুন, আপনার মেয়ে এখনই চলে আসবে। প্রিয়ংবদা বলে, না আর বসবো না, আমি শুধু টিপের সাথে দেখা করে চলে যাব। গীতা বলে, তা কি করে হয়, আপনি আমাদের মেয়েকে শ্বশুর বাড়ির আত্মীয়া, তাছাড়া আমি যে এখানে সুস্থ সবল রূপে দাঁড়িয়ে আছি সেটা শুধুমাত্র আপনার জন্য। গীতার এই কথা শুনে আবেগে মনটা ভরে ওঠে প্রিয়ংবদার। গীতা বলে, আপনি যদি আমাকে সেদিন ওই অবস্থা থেকে তুলে না নিয়ে গেলে হয়তো আমার সন্তান এই পৃথিবীর আলো দেখতেই পেত না। তখন টিপ বলে, সেই জন্যই তুমি তাদের পেছনে ছুরি মারছো তাই তো? প্রিয়ংবদা এই কথা শুনে টিপকে বলে, এসব কি কথা টিপ, আমি 2 মিনিটের জন্য তোমার সাথে দেখা করতে আসছি, তুমি ঝামেলা করো না। প্রিয়ংবদা সঞ্জয়কে বলে, কেমন আছো সঞ্জয়? সঞ্জয় বলে, ভালো আছি। তারপর টিপ গীতার মতো কথাবার্তা হতে থাকলে প্রিয়ংবদা বলে, কি হচ্ছে সব টিপ, তুমি তো তোমার জীবন নষ্ট করছো, সাথে ওদেরও জীবন নষ্ট করছো। সেই মুহূর্তে গিনি এসে বলে, আন্টি আপনি না ওই মেয়ের মা হন, তাহলে ওর হয়ে কথা না বলে ওর এগেনস্টে বলছেন? তখন গীতা গিনির কথা ধরে বলে, কেন, উনি তো ওনার কর্তব্য পালন করছে। এদিকে গিনি টিপের পক্ষে সাফাই গাইতে থাকে আর প্রিয়ংবদাকে খোঁজ মারা কথা বলে। তখন গিনির কথা শুনে টিপও তার মাকে অপমান করতে থাকে। এদিকে টিপ বলে, আজকে আমার পছন্দ মতো সব ব্র্যান্ডের পোশাক কিনেছি, দেখি কারগুলো পছন্দ করে সঞ্জয়, আমার না ওই গীতার। গীতা বলে, আমি তো অত দামি কিনতে পারিনি, তবে স্বস্তিকবাবু যেসব পছন্দ করতো সেগুলোই কিনেছি, তবে একটা শর্ত আছে, সব এক জায়গায় থাকবে, ওনার যেটা পছন্দ সেটা নিবে। তখন সঞ্জয় বলে ওঠে, আপনি কি আমার স্ত্রীর সাথে এমন ভাবে কথা বলছেন? গীতা বলে, স্বস্তিকবাবু আমি আপনার স্ত্রী গীতা। সঞ্জয় বলে, কি আজে বাজে কথা বলছেন, আমার স্ত্রী টিপ। সঞ্জয়ের কথা শুনে সবাই চমকে যায়। এদিকে আগামী পর্বে দেখা যায় বড়বাবু সঞ্জয়ের কেস নিয়ে মুখার্জি বাড়িতে কথা বলতে আসলে টিপ বলে, আমার গীতার সাথে কথা হয়েছিল, সঞ্জয় যাকে ভালোবাসবে সে তার সাথে থাকবে। বড়বাবু বলে, দেখুন আপনার সাথে চুক্তি হয়েছিল গীতা মুখার্জি, তাই তো, আর আইনের কাজটা আইনকে করতে দিন। তখন সঞ্জয় উঠে চলে যেতে বড়বাবু পেছন থেকে কলার ধরে বলে, এই মিস্টার লকআপে নিয়ে ফেললে না সব বেরিয়ে আসবে। সঞ্জয় কাপা কণ্ঠে বলে, কলারটা ছাড়ুন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে বলুন এবং এরকম ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।